হ্যালো ভাই, কালেকশনের কি অবস্থা?
তাই নিয়ে তো তোমাকে ফোন দেওয়া হলো।
কালেকশনের খুব ভালো অবস্থা। অলরেডি তো কলেজের কালেকশন হয়ে গেছে।
তো কয়টা কলেজের কালেকশন হলো?
এটা অলরেডি তিনটে কলেজের কালেকশন হয়েছে।
ভাই, গতবার চেয়ে কালেকশন এবার বেশি হবে।
গতবারে বন্যায় আমাদের একটা ভুল হয়েছে।
কি বললে ভাই?
আমরা সবাই ভুল করেছি নিজের অ্যাকাউন্টে টাকা থুয়ে।
এখন থেকে কিভাবে লাগবো?
টাকা রাখার অনেক উপায় আছে।
ভাই কি উপায় আছে তা আমি বলবো। আমাদের তো এখানে তো গার্লফ্রেন্ড আছে।
ভাই, আমি তো তাইলে তো বুঝে গেছি।
সকলকে বোঝার জন্য ধন্যবাদ।
ভাই, একটা সমস্যা আছে কিন্তু।
কি সমস্যা রে তোর?
ভাই, আমার তো গার্লফ্রেন্ড নেই, আর টাকা রাখবো কোথায়? আরে পাগলা, বুদ্ধি। তোর কি উপায় আছে রে, তাড়াতাড়ি বল।
উপায়টা হলো, একদিন যে তোর খালার বাসা গেলাম, তোর খালার অ্যাকাউন্টে থুবি।
একশো কোটি টাকা আমার খালার অ্যাকাউন্টে থুবো। এতগুলো টাকা তোর খালার ওখানে দিলে কি সমস্যা তোর?
একটু সবাই একটু শোনো, তাহলে কিন্তু কান আছে। গতবার বন্যার কালেকশনের টাকা আমরা নিজের অ্যাকাউন্টে তুইয়ে ধরা হয়েছি। দেশবাসী আমাদেরকে চোর ভাবে। এবার তা হতে দিব না। এবার কালে কয়েকশো কোটি হবে। আগের ভিডিও এডিট করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, সাধারণ জনগণ বুঝবেই না এটা আগের ভিডিও। যে সাধারণ ব্যক্তি এখনো আমাদেরকে বিশ্বাস করে, আমরা যা করব তাই ওরা বিশ্বাস করবে। উত্তরবঙ্গের মানুষ এমনিতেই মফিস, এদেরকে বোঝানো আরো সহজ হবে। এবার সবাই প্রস্তুত হন।